মাত্র এগারোটি প্রশ্ন, হ্যাঁ মাত্র এগারোটি প্রশ্ন ভালো করে পড়তে হবে। কালকের পরীক্ষা, চিন্তা করছো? কোনো চিন্তা করতে হবে না, মাত্র এগারোটা প্রশ্ন ভালো করে পড়তে হবে। সাজেশনটি কাজের জন্য কটাই প্রশ্ন তোমরা ইতিমধ্যে প্রথমে থাম্বনেল দেখে বুঝে গিয়েছো যে সাজেশনটি কাজের জন্য। তাহলে চলো প্রশ্নগুলি লিখে নাও, মাত্র এগারোটা প্রশ্ন লেখো। ভারতের দলীয় ব্যবস্থার, কি বললাম, ভারতের দলীয় ব্যবস্থার বৈশিষ্ট্য এবং প্রবণতা সম্পর্কে আলোচনা করো। ভালো করে স্টার মারো। ভারতের দলীয় ব্যবস্থার বৈশিষ্ট্য এবং প্রবণতা সম্পর্কে আলোচনা করো। তাহলে এখানে বৈশিষ্ট্য করছো আর প্রবণতা করছো। পরবর্তী প্রশ্ন, ভারতের জোট রাজনীতি সম্পর্কে বিবরণ দাও। ভারতের জোট রাজনীতি, কি বললাম, ভারতের জোট রাজনীতি সম্পর্কে বিবরণ দাও। পরবর্তী প্রশ্ন, ভারতের প্রধান জাতীয় রাজনৈতিক দল মতামত বা মতাদর্শন এবং কর্মসূচি সম্পর্কে লেখো। আরে কি বললাম, আর একবার রিপিট করছি, লিখে নাও। ভারতের প্রধান জাতীয় রাজনৈতিক দল মতাদর্শন এবং কর্মসূচি সম্পর্কে লেখো। পরবর্তী প্রশ্ন চার দাগ, চার দাগে প্রশ্ন লিখে নাও। ভারতের নির্বাচনী প্রক্রিয়ায় নির্বাচন কমিশন গঠন ও কার্যাবলী আলোচনা করো। কি বললাম, ভারতের নির্বাচনী প্রক্রিয়ায় নির্বাচন কমিশন এর গঠন ও কার্যাবলী আলোচনা করো। তো সাজেশনটি কাজের জন্য আমি দিচ্ছি, তোমরা থাম্বনেল দেখে বুঝে গিয়েছো যেহেতু সেই জন্য বলছি না, তবু বলে দিই, তোমরা যারা West Bengal State University, ভালো করে শোনো, তোমরা যারা West Bengal State University অন্তর্গত বিভিন্ন কলেজে পড়ছো, পলিটিক্যাল সায়েন্স অর্থাৎ রাষ্ট্রবিজ্ঞান সাবজেক্ট অনার্স নিয়ে আগামীকাল পরীক্ষা রয়েছে তোমাদের কালকে দু তারিখে, সেই জন্য সাজেশন দিচ্ছি মাত্র এগারোটা প্রশ্ন এবং সাথে তোমাদের চারটে প্রশ্ন অতিরিক্ত দেবো, অবশ্যই করবে, প্রথম থেকে শেষ পর্যন্ত শোনো। তো চলো পরবর্তী প্রশ্ন একটু লিখে নাও। ভারতের নির্বাচনী ভারতের নির্বাচনী সংস্কারের ভূমিকা আলোচনা করো। ভারতের নির্বাচনী সংস্কারের ভূমিকা আলোচনা করো। পরবর্তী প্রশ্ন, ভারতের রাজনীতিতে, কি বললাম, ভারতের রাজনীতিতে গণমাধ্যমের ভূমিকা আলোচনা করো। পরবর্তী প্রশ্ন সাত দাগ, ভারতীয় রাজনীতিতে ব্যবসায়ী গোষ্ঠীর ভূমিকা আলোচনা করো। পরবর্তী প্রশ্ন নয় দাগ, ভারতের রাজনীতিতে কৃষকদের ভূমিকা আলোচনা করো। পরবর্তী প্রশ্ন, ভারতের রাজনীতিতে ধর্মীয় সমস্যা নিয়ে আলোচনা করো। পরবর্তী প্রশ্ন এগারো দাগ, ভারতীয় রাজনীতিতে জাতিগত বিভাজন ও তার প্রভাব বিশ্লেষণ করো। এই হলো এগারোটা প্রশ্ন। সম্ভাব্য অতিরিক্ত প্রশ্ন কিছু দিয়ে দিচ্ছি, অবশ্যই অতিরিক্ত প্রশ্নগুলি লিখে নাও এবং হালকা পাতলাভাবে করবে, রিস্ক কেউ নিবে না। তাহলে অতিরিক্ত প্রশ্নগুলি লিখে রাখো। ভারতীয় রাজনীতিতে উপজাতির সমস্যার কারণ ও পরিণতি আলোচনা করো। ঠিক আছে। পরবর্তী প্রশ্ন, ভারতীয় রাজনীতিতে ভারতীয় রাজনীতিতে আঞ্চলিকতা এবং ভাষাগত সমস্যার উৎস এবং প্রভাব আলোচনা করো। পরবর্তী প্রশ্ন অতিরিক্তভাবে করবে, লিখে নাও। নতুন সামাজিক নতুন সামাজিক আন্দোলন বলতে কি বোঝো বা বোঝায়? নারী আন্দোলন প্রধান বৈশিষ্ট্য ও প্রভাব আলোচনা করো। পরবর্তী প্রশ্ন অতিরিক্ত লিখে রাখো। পরিবেশ আন্দোলনকে নতুন সামাজিক আন্দোলনের একটি গুরুত্বপূর্ণ রূপ হিসেবে বিশ্লেষণ করো। এটা অতিরিক্ত করবে। পরবর্তী অতিরিক্ত, মানবাধিকার আন্দোলনের প্রয়োজনীয়তা ও ভারতীয় সমাজের তাৎপর্য আলোচনা করো। এখানে কিন্তু দুটো একসাথে রেখেছি, এই যে শেষ প্রশ্নটা বললাম দুটো কিন্তু একসাথে রাখা হয়েছে। কি না মানবাধিকার আন্দোলনের প্রয়োজনীয়তা করছো আর করছো ভারতীয় সমাজের তাৎপর্য আলোচনা করো, মানবাধিকারের তাৎপর্য, তাহলে গুরুত্ব করছো, তাৎপর্য করছো। এই গোটা প্রশ্ন পড়ো, কালকে প্রশ্নই এ টু জেড প্রশ্ন কমন, সমস্ত প্রশ্ন এ টু জেড, তার বাইরে কোনো প্রশ্ন পড়তে লাগবে না। ওকে, আমি শোভন স্যার, লেখক শোভন স্যার, একজন লেখক হিসেবে যে প্রশ্নাবলী তোমাদের গাইড করলাম, এই প্রশ্নগুলি কালকের এ টু জেড প্রশ্ন কমন পেয়ে যাবে। সেটা বলছি, অবশ্যই পরবর্তী পেপারে সাজেশান পাবে। তোমাদের চার তারিখে পরীক্ষা, তোমরা দু তারিখে কালকে পরীক্ষা দাও, পরীক্ষা দিয়ে এসে সঙ্গে সঙ্গে তোমরা ভিডিওগুলো পোস্ট পেয়ে যাবে সমস্ত পেপারে, সমস্ত সাবজেক্টের। সে বলছি, তোমরা যদি তোমাদের কলেজে গ্রুপ বানিয়ে রাখো, সেই গ্রুপে তোমার বন্ধুদের মধ্যে বেশি বেশি পরিমাণে শেয়ার করো, কারণ আমাদের চ্যানেলে সমস্ত সাজেশান তোমরা পেয়ে যাবে। ঠিক আছে, অনার্স পাস সমস্ত সাজেশান দেওয়া হচ্ছে। তোমার বন্ধুরা যারা পাশে পড়ছে, অন্যান্য সাবজেক্টে অনার্স পড়ছে, তাদেরকে আমাদের যে সাজেশানগুলি পোস্ট করা হচ্ছে সেইগুলো তাদেরকে ভিডিওগুলি শেয়ার করো। তো ভিডিও এই পর্যন্ত শেষ করছি। ভিডিও প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে ধন্যবাদ।